আজকে আমরা এমন একটা গল্প শুনব যা পাথরের মধ্যে দিয়ে অমর হয়ে আছে। চলুন, পৃথিবীর অন্যতম বিখ্যাত এক স্মৃতিস্তম্ভ তাজমহলের পেছনের সেই গল্পে ঢোকা যাক। তাজমহল নামটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু এটা আসলে ঠিক কি? শুধুই একটা সমাধি, নাকি একটা প্রাসাদ, অথবা পুরোটাই একটা চোখের ধাঁধা? এর ভেতরে এমন অনেক রহস্য আছে যা শুনলে অবাক হতে হয়।
যেমন ধরুন এর অপটিক্যাল ইলিউশনের ব্যাপারটা। এটা কিন্তু দারুণ একটা কৌশল। আপনি যখন প্রধান ফটক দিয়ে তাজমহলের দিকে এগোবেন, আপনার মনে হবে এটা যেন দূরে সরে যাচ্ছে, মানে আকারে ছোট হয়ে আসছে। আবার যখন বেরিয়ে আসবেন, মনে হবে তাজমহল আপনার কাছে এগিয়ে আসছে। কি অদ্ভুত, তাই না?
আরেকটা অবাক করার মতো বিষয় হল এর ডিজাইন। তাজমহলের চার কোণায় যে চারটে মিনার আছে, ওগুলো কিন্তু একদম সোজা নয়, একটু বাইরের দিকে হেলানো। কেন জানেন? যাতে কখনো বড় কোনো ভূমিকম্প হলে মিনারগুলো বাইরের দিকে ভেঙে পড়ে আর মূল সমাধির কোনো ক্ষতি না হয়। ভাবুন তো, কত আগে থেকেই কি দারুণ পরিকল্পনা!
আর এই অসাধারণ স্থাপত্যটি তৈরি করতে সময় লেগেছিল, শুনলে অবাক হবেন, পুরো ২২ বছর। মানে একটা গোটা প্রজন্ম নিজেদের জীবন দিয়ে দিয়েছিল এর পেছনে।
আর এই ২২ বছর ধরে কাজ করেছিলেন প্রায় ২০,০০০ কারিগর, শিল্পী আর শ্রমিক। একবার শুধু সংখ্যাটা কল্পনা করুন, একটা ছোটখাটো শহরের সমান মানুষ। তো এই যে এত বিশাল আয়োজন, এত পরিশ্রম, এর পেছনের কারণটা কি? আসলে এই গল্পের শুরুটা কিন্তু মার্বেল বা পাথর দিয়ে নয়। এর শুরু হয়েছিল একটা প্রতিজ্ঞা দিয়ে। এটা ছিল সম্রাট শাহজাহান আর তার প্রিয় বেগম মমতাজ মহলের ভালোবাসার গল্প। শাহজাহানের অনেক স্ত্রী থাকলেও মমতাজই ছিলেন তার সবচেয়ে কাছের মানুষ, তার বিশ্বস্ত উপদেষ্টা। কিন্তু দুঃখের বিষয় হল, তাদের ১৪তম সন্তানের জন্ম দেওয়ার সময় মমতাজ মারা যান।
আর মৃত্যুর আগে মমতাজ শাহজাহানের কাছে শুধু একটাই জিনিস চেয়েছিলেন। তিনি বলেছিলেন, "আমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর সমাধি তৈরি করুন।" শোকে কাতর শাহজাহান তার প্রিয়তমা স্ত্রীর এই শেষ ইচ্ছেটাকেই জীবনের ব্রত হিসেবে নিলেন। কিন্তু প্রতিজ্ঞা করা তো এক জিনিস, আর সেটা পূরণ করা আরেক। যমুনা নদীর নরম তীরে এমন একটা বিশাল মার্বেলের স্থাপত্য বানানো তো প্রায় অসম্ভব ছিল। চলুন দেখি সে অসম্ভবকে তারা কীভাবে সম্ভব করেছিল।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এর ভিত্তি। নদীর ধারের মাটি ছিল খুব নরম আর অস্থিতিশীল। তো মুঘল ইঞ্জিনিয়াররা কি করলেন? তারা প্রথমে অনেকগুলো গভীর কুয়ো খুঁড়লেন, যতক্ষণ না শক্ত মাটি পাওয়া যায়। তারপর সেই কুয়োগুলোকে পাথর আর নুড়ি দিয়ে ভরাট করে বিশাল বিশাল পিলার তৈরি করলেন। আর তার ওপরেই দাঁড়িয়ে আছে আজকের তাজমহল।
আর যে মার্বেল দিয়ে তাজমহল বানানো, সেটাও কোনো সাধারণ মার্বেল নয়। প্রায় ৪০০ কিলোমিটার দূর থেকে, রাজস্থানের মাকরানা থেকে আনা হয়েছিল পৃথিবীর সেরা মার্বেল। শোনা যায়, শাহজাহান নাকি পুরো খনিটাই কিনে নিয়েছিলেন, যাতে তাজমহল শেষ না হওয়া পর্যন্ত অন্য কেউ সেই মার্বেল ব্যবহারই করতে না পারে।
এই যে তাজমহলের সাদা মার্বেলের গায়ে আমরা এত সুন্দর সব রঙিন ফুলের নকশা দেখি, এই অসাধারণ শিল্পকলাটার নাম হল পিয়েত্রা দুরা। এখানে বিভিন্ন দামি পাথরকে খুব নিখুঁতভাবে কেটে মার্বেলের মধ্যে খোদাই করে বসানো হয়। কিন্তু এই যে ছোট ছোট দামি পাথর, এগুলোকে মার্বেলের সাথে জোড়া লাগানো হলো কি দিয়ে? এখানেই আসে একটা গোপন ফর্মুলার কথা। একটা বিশেষ আঠা বানানো হয়েছিল গুড়, লেবুর রস আর মার্বেলের গুঁড়ো মিশিয়ে। আর মজার ব্যাপার হলো, এই প্রাকৃতিক আঠা এতটাই শক্তিশালী যে আজও তাজমহল মেরামতির কাজে এটাই ব্যবহার করা হয়।
কিন্তু এত সুন্দর একটা জিনিস বানানোর পেছনে একটা বিশাল মূল্য চোকাতে হয়েছিল। আর সেই মূল্যটা শুধু টাকায় নয়, ক্ষমতায়ও।
তাজমহল বানাতে গিয়ে মুঘল সাম্রাজ্যের কোষাগার প্রায় খালি হয়ে গিয়েছিল। আজকের দিনে হিসেব করলে এর খরচ দাঁড়াবে প্রায় ৮,৫০০ কোটি টাকারও বেশি। এর ফলে পুরো সাম্রাজ্য একটা বড় আর্থিক সংকটের মুখে পড়ে।
সম্রাট যখন তার স্ত্রীর প্রতিজ্ঞা পূরণে ব্যস্ত, তখন তার সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। আর এই সুযোগটাই নিয়েছিলেন তারই ছেলে ঔরঙ্গজেব। শাহজাহান ছিলেন আবেগপ্রবণ, আর ঔরঙ্গজেব ছিলেন অনেক বেশি বাস্তববাদী আর কঠোর। বাবার এই দুর্বলতার সুযোগে তিনি সিংহাসন দখল করে নেন।
আর এখান থেকেই শাহজাহানের জীবনের সবচেয়ে করুণ অধ্যায়টা শুরু হয়। এই প্রেমের গল্পের শেষটা কিন্তু বেশ মর্মান্তিক।
তাজমহলের কাজ শেষ হওয়ার মাত্র কয়েক বছরের মধ্যেই ঔরঙ্গজেব তার বাবাকে আগ্রা ফোর্টে বন্দী করেন। ভাবুন তো, যে মানুষটা এত বড় একটা স্থাপত্য তৈরি করলেন, তার জীবনের শেষ ৮টা বছর কাটল একজন বন্দী হিসেবে। তার একমাত্র সান্ত্বনা ছিল সেই দুর্গের জানালা দিয়ে তার ভালোবাসার তাজমহলকে দেখা।
শেষ পর্যন্ত মৃত্যুর পর শাহজাহানকে সেই তাজমহলে কবর দেওয়া হয়, তার প্রিয় মমতাজের পাশে। যে সমাধিটা তিনি বানিয়েছিলেন শুধু একজনের জন্য, সেটাই হয়ে উঠল তাদের দুজনের চিরস্থায়ী ভালোবাসার ঘর। তাহলে প্রশ্নটা থেকেই যায়, তাজমহল আসলে কিসের প্রতীক? প্রবল ভালোবাসার, নাকি সব কিছু হারানোর? হয়তো এটা দুটোই। একটা প্রতিজ্ঞা রক্ষার গল্প, যার জন্য যে কোনো